আল্লাহ সুমনতলা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে পৃথিবীতে যা ঘটবে তা সবকিছু লিখে রেখেছে আব্দুল্লাবিন মসুদ রেজুল্লাহ তালা আনহু বলেন মৃত্যু যেভাবে মানুষের দিকে দৌড়াচ্ছে ধেয়ে আসতেছে পৃথিবী বা সময় আমাদের থেকে পালিয়ে যাচ্ছে আর কিয়ামত এবং মৃত্যু আমাদের দিকে দৌড়ে দৌড়ে আসতেছে প্রতি সেকেন্ডে যত কিলোমিটার গতিতে আলো চলতেছে তত লক্ষ কিলোমিটার গতিতে আমার মৃত্যু আমার দিকে ধেয়ে আসতেছে কেন ওটাই টাইম ওটাই আমার লাইফ লিমিটেশন তো ওই যে মৃত্যু যেভাবে মানুষের দিকে ধেয়ে আসে মানুষের রিজিক সেভাবে মানুষের দিকে ধেয়ে আসতেছে কোন মানুষ তার তাকদিরে লিখিত রিজিক ভক্ষণ না করে পৃথিবী থেকে বিদায় নেবে না এটা আল্লাহ সব ফাইসালা এই তাকদিরের বিশ্বাসটা আপনাকে কাজে দেবে হার্ড টাইম কঠিন সময় আর বাকি সময়ে আল্লাহর দয়া এবং আল্লাহর রহমত অনুসন্ধানের জন্য যান প্রাণ বাজি রেখে চেষ্টা করতে হবে আর কে তাকদিরের একটা হাদিস বলতে চেয়েছিলাম রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীতে যা যা ঘটবে তার সকল কিছুর তাকদির তিনি লিখে রেখেছেন তো এই দুইটা ঘটনা এবং তাকদিরের প্রতি অগাধ আস্থা এটা আপনাকে কাজে দিবে কিসে ঘরে বসে থাকার প্রতি উৎসাহিত করার জন্য না ঘরে তো বসে থাকা যাবে না কেন আমি তো আগেই বলেছি যে পৃথিবীতে যা রিজিক ছড়িয়ে আছে তা কার দয়া সব সব দয়া তো কাফের মশের নিয়ে চলে যাবে তাহলে মুসলমানেরা ঘরে বসে থাকে কিভাবে দাবি করে যে সে আল্লাহর বান্দা আল্লাহর বান্দা হলে আল্লাহর দয়া অনুসন্ধানের চেষ্টা করতে হবে সাহাবিরা করেছে নবী রাসূলেরা করেছে আমাদের চেষ্টা করতে কিন্তু তাকদিরের প্রতি বিশ্বাসটা কাজে দিবে কোথায় যখন কঠিন সময় তখন জেনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলতেছেন যে কতাব আল্লাহ মাকাদির আল খলায়েক ক্বাবলা আন ইয়খলাক আর দুনিয়া বিমুখতার যে হাদিসগুলো ইসলাম সন্ন্যাসবাদ বাদ নয় এত বড় বড় কোটিপতি সাহাবী আছে সব রাসুল সাল্লাল্লাহু আলাইহি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন 10 যে তিনজনের নাম বললাম উসমান রানী তার নামই দেওয়া হয়েছে ধোনি গনি মানে ধোনি জুবাই আওয়াম তৎকালীন ব্যাংক তৎকালীন মদিনার ব্যাঙ্কিং সিস্টেম উনি কন্ট্রোল করতেন সবাই এসে তার কাছে টাকা জমা রেখে যেত উনি মানুষের টাকা লেনদেন করতেন উনি নিজেও কোটিপতি ছিলেন বিশাল বাংলো বাড়ি ছিল মোদিনাতে যেটার কিছু ভগ্নাংশ খণ্ডিত অংশ এখনও পাওয়া যায় মদিনাতে বড় বড় সব খেজুর বাগানের মালিক ছিল আর আরেকজনের নাম বললাম আব্দুর রহমান বিন আউফ তিনজনই কোটিপতি তিনজনই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত তাহলে তো এটা বলার কোনো অপশন নাই সুযোগ নাই যে ইসলাম সন্ন্যাসবাদকে সাপোর্ট করে এটা বলার সুযোগ নাই কিন্তু দুনিয়া বিমুখতার যে হাদিসগুলো বা দুনিয়া বিমুখতার যে ঘটনাগুলো এগুলো হচ্ছে আপনাকে সাপোর্ট দিবে আপনার টাফ টাইম এবং হার্ড টাইমে যখন আপনি সকল কিছু হারিয়ে ফেলতেছেন উত্থান পতন আছে পতনের তার প্রান্তে দাঁড়িয়ে আছেন তখন আপনি হতাশ হবেন না যদি রাসুল্লাহ সাল্লামের যে দুনিয়া বিমুখতার হাদিসগুলো আপনার জানা থাকে তাকদীরের যে হাদিসগুলো সেগুলো যদি জানা থাকে তাহলে আপনার সামনে যতই কঠিন সময় আসুক আপনি হতাশ হবেন না এইটা হলো বেনিফিট মানুষ তো চেষ্টা করতেই থাকবে চেষ্টা করাটাই মানুষের কাজ কিন্তু যখন হাডটাই আসবে তখন সে তাকদীরের কথা স্মরণে রাখবে রাসুলামের দুনিয়া বিমুখ আচরণগুলোর কথা স্মরণে রাখবে তো আল্লাহ নবীর দুনিয়া বিমুখ আচরণের দুইটা হাদিস বলে এবং তাকদীরের একটা হাদিস বলে আমার বক্তব্য শেষ করব করবো রাসুলের দুনিয়া বিমুখ আচরণের দুইটা ঘটনা এক একদিন একজন মেহমান আসতে আমি শুধু বাংলা বলে যাচ্ছি হাদিস একদিন একজন মেহমান আসছে নবীর কাছে এসে বলতেছে যে আমার রাস্তাঘাটে আমি সবকিছু হারিয়ে ফেলেছি আমার একটু খাবারের ব্যবস্থা করতে হবে এই দুটো ঘটনা আপনাদের খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আমাদের বক্তব্য শেষ খাবারের ব্যবস্থা করতে হবে নবী লোক পাঠালেন তার স্ত্রীদের ঘরে কিছু আছে কিনা না খাবারের তো ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা স্ত্রী এই আনসার দিয়েছে হে যে আল্লাহ আপনাকে সত্য নবী করে পাঠিয়েছে সে আল্লাহর শপথ করে বলতেছে আমাদের বাড়িতে পানি ছাড়া খাবার দেওয়ার মতো কিছু নাই তো তিনি হচ্ছেন তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব সকল যুগের সর্বশ্রেষ্ঠ মানব তার বাড়িতে মেহমান এসেছে মেহমানকে খাওয়াবেন খাওয়ানোর মতো তার কোনো স্ত্রীর বাড়ি থেকে এ আনসার আসতো না যে এখানে একটা খেজুরের দানা আছে তাকে খাওয়াতে খাওয়াবে খাবার হিসেবে দেওয়া যায় বা আটা আছে সেটিতে রুটি তৈরি করে দেওয়া যায় বা গোস্ত আছে দেওয়া যায় সবাই বলেছে তাদের বাড়িতে শুধু পানি আছে দেওয়ার মতো কিছু নেই তা আল্লাহনবী কী করবেন তখন তিনি সালাতের পর সাহাবিদের বললেন আচ্ছা কেউ কি আছো তোমরা আজকে একজন মেহমানের দায়িত্ব নিতে পারবা তখন আবু তালহা বলতেছে রিস্ক নিয়ে সেও আসলে ইন ডিটেলস জানে না কিন্তু নবীর এই অসহায় অবস্থা দেখে সে রিস্ক নিচ্ছে আবু বলছে বলতে নবী ঠিক আছে আমি আপনার মেহমানের দায়িত্ব নিচ্ছি তা তালহা কোনো প্রকার যাচাই বাচাই না করি সে কিন্তু মেহমান কিনে বাড়িতে চলে গেছে বাড়িতে গিয়ে স্ত্রীকে বলতেছে যাচ্ছা আজকে তো নবী আমাকে একটা কাজ চাপিয়ে দিয়েছে একজন মেহমানের দায়িত্ব আমার ওপর দিয়েছে বাড়িতে কোনো খাবার আছে তখন আবুতালহার স্ত্রী বলতেছে বাড়িতে তো বাচ্চাদের খাবার ছাড়া কোনো খাবার নেই মানে ছোট দুই তিনটা বাচ্চা আছে সেই দুই তিনটা বাচ্চাকে যে খাবার দিব ওই খাবারটা ছাড়া কোনো খাবার নেই তাহলে এখন করণীয় কি তখন দুই স্বামী স্ত্রী মিলে পরামর্শ করেছে যে ঠিক আছে এক কাজ করো বাচ্চাদের খাবার না খাওয়াই ঘুম পাড়িয়ে দাও বাচ্চাদের খাবার খাওয়ায়ও না তাদেরকে না খাওয়াই ঘুম পাড়িয়ে দাও আর মেহমানের সাথে তো মেজবানকে বসতেই হয় মানে যাকে আপনি মেহমানদারি করাবেন আপনার বাড়িতে যদি তাকে আপনি না বসেন সে তো সে তো অকওয়ার্ড ফিল করবে বিব্রত বোধ করবে তাহলে আমরা যখন একসাথে মেহমানের সাথে খেতে বসবো তখন কৌশলে বাতিটা নিভিয়ে দেওয়া হবে স্বামী স্ত্রীর লাভ কৌশলে যখন বাতি নিভিয়ে দেওয়া হবে তখন আমরা খাওয়ার অভিনয় করতে থাকবো কিন্তু আসলে আমরা খাবো না কেনা বাচ্চাদের খাবার অনেক অল্প স্বল্প খাবার যদি আমরাও দুইজন বাতি জ্বালিয়ে সেটার সাথে অংশগ্রহণ করি তাহলে মেহমানের খাবার বলে আর কিছু বাকি থাকবে না তাহলে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দেওয়া হলো এবং স্বামী স্ত্রী দুইজন বাতি নিভিয়ে খাবারের অভিনয় করলো আর মেহমান খাবার গ্রহণ করলো পরের দিন সাল্লাম বলতেছে আবু হ্যাঁ তুমি কি করেছো আল্লাহ তোমার ওপর অনেক সন্তুষ্ট হয়েছে তো কি করেছেন তা এই ঘটনা তো এটার থেকে আমাদের শিক্ষা কি যে ওই যুগের যারা সর্বশ্রেষ্ঠ মানব তাদের এটি জীবন হিস্ট্রি এবং কালচার বলা হচ্ছে সুতরাং আমি যদি আমার লাইফে এরকম কখনো কঠিন সময় ফেস করি তাহলে অবশ্যই তখনকার চেয়েতে খারাপ হবে না তো ওই জন্য কনফিডেন্স রাখতে হবে আর একটা ঘটনা যে দুটো ঘটনা বলতেছে আর একটা ঘটনা একদিন রসদাম বাড়ি থেকে বের হয়েছে ঘটনা সঠিক ঘটনা তো দুপুর ভর দুপুরে বের রাস্তার মধ্যে দেখেন আবহাওয়া তালানো বাড়ি থেকে বেরিয়েছে হয়েছে দুইজন পরস্পরকে জিজ্ঞেস করতেছে কেন এই ভর দুপুরে আপনি তো জানেন সৌদির গরম কি ভয়ঙ্কর ভর দুপুরে কেন বাড়ি থেকে বেরিয়েছে তো দুইজনই পরস্পর পরস্পরের কাছে জানাজানি হলো যে তারও বাড়িতে কোনো খাবার নাই এই জন্য খাবারের অনুসন্ধানে বেরিয়েছে মহম্মদ আসসালামের বাড়িতেও কোনো খাবার নাই উনি খাবারের অনুসন্ধানে বেরিয়েছে যে কোথাও খাবারের ব্যবস্থা করা যায় কিনা কিছু দূর হাঁটার পর দেখা যাচ্ছে ওমর রেজাল দালানোর রাস্তায় আপনি কি জন্য বের হয়েছেন উনিও ওনার বাড়িতেও কোনো খাবারের ব্যবস্থা নেই উনিও খাবারের অনুসন্ধানে বেরিয়েছেন অথচ এনারা পরবর্তীতে অর্ধ পৃথিবীর শাসক তাহলে ক্ষুধার্ত অবস্থা থেকেও অর্ধপৃথিবী জয় করা যায় ঠিক আছে যখন তাদের কাছে কিছু নাই ক্ষুধার্ত অবস্থায় মানুষের বাড়ি বাড়ি খাবার খুঁজে বেড়াচ্ছে সেখান থেকে তারা অর্ধপৃথিবীর শাসক হয়েছে তো তাদের মতো করুণ এবং কঠিন অবস্থা আমাকে এবং আপনাকে ফেস করতে হয়নি হচ্ছে না হয়তো হবেও না সুতরাং বড় স্বপ্ন দেখতে সমস্যা কি হাদিসটা শেষ করি ঘটনাটা শেষ করি দুজন মিলে এক আনসারির বাড়িতে গেলেন আনসারিরা যেহেতু আগে থেকেই তাদেরই জমি জায়গা মুদিনা মানে তাদের জমি জায়গা তাদের বাগান তাদের সব কিছু এনারা তো আসছে মক্কা থেকে হেল্পলেস অবস্থায় যদি মক্কায় থাকতো হয়তো এতটা করুন অবস্থা হতো না কেন মক্কায় তাদের জমি জায়গা আছে তাদের বাড়ি ঘর আছে তো প্লেস চেঞ্জ করলে অবশ্যই মানুষ এই প্রবলেমগুলো ফেস করে তো আনসারি সাহাবি অত্যন্ত খুশি হয়েছে আজকে আল্লাহ নবী বাড়িতে আসছে আমাদের গ্রামেও যেমন ভালো কোনো মেহমান যায় তখন কিন্তু বাড়ির আমাদের মায়েরা বড় মোরগ বা ভালো যে মুরগি থাকে সেটা কিন্তু জবাই করে এটা টেন্ডেন্সি কালচার তো আনসারি সাহাবি নবীকে দেখে তাড়াহুড়া করে খেজুরের পুরো থোকা পেড়ে নবীর সামনে রেখে বলতেছে ওখানে কাঁচা আছে পাকা আছে খান তাড়াতাড়ি বাড়ি থেকে ছুরি বের করে নিয়ে ছাগল জবাই করতে চলে গেছে যে আজকে আল্লা তার বাড়িতে আসছে সে ছাগল জবাই করে রান্না করে খাওয়াবে তো ছাগল জবাই হলো রান্না হলো খাওয়া দাওয়া হলো খেজুর খাওয়ানো হলো ছাগলের দুধ দেওয়া হলো যত রকমের ব্যবস্থাপনা ছিল সবই করা হলো শেষ করে এখন যখন ফিরে আসতেছেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু এবং ওমরকে বলতেছে তোমরা বাড়ি থেকে বের হয়েছিলে ভরা পেটে আর এখন খালি পেটে আর এখন তোমরা বাড়িতে ফিরে যাচ্ছো ভরা পেটে সুম্মা লাতুস আলুননা ইয়াওমাইদিন আনিন নাইম এটা কোরআনের আয়াত আল্লাহর নবী পড়লেন তাদের সামনে কিয়ামতের মাঠে এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তোমাদের জিজ্ঞেস করবে যে তোমরা আজকে খালি পেটে বাড়ি থেকে বের হয়েছিলে আল্লাহ তোমাদের ভরা পেটে বাড়িতে ফিরে যাওয়ার সুযোগ করে দিয়েছে নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন তোমরা আল্লাহ সুবহানাহু তাআলার রহমত বরকত ছড়িয়ে ছিটিয়ে থাকা রিজিক তোমরা অনুসন্ধান করো ফাইদা কুদিয়াতে সালাত ফাংতাসির ও ফিল আর্জ ও দ্য বউ মিং যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ো কেননা পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি জায়গাতে আল্লাহ সুবহানহু তাআলা রিজিক ছড়িয়ে ছিটিয়ে আছে আল্লাহ সুবহানাহ তালার ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই রিজিক অনুসন্ধান করার জন্য তোমরা চেষ্টা করো আরাকাইতাল্লাহ সহানগরা বলে ভুয়াল্লাদি জা আলআলা ফি দুনিয়ার মানুষ এই জমিনে আল্লাহ রিজিকের সকল সিস্টেম দিয়ে রেখেছে ফামসু বি ফি মানা কি তোমরা এই জমিনের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় অনুসন্ধান করো চলো চেষ্টা করো অকুল মি এবং রিজিক বের করে নিয়ে আসার চেষ্টা করো আমরাও দেখতে পাই যে আমাদের চারিপাশে কত রিজিকের রাস্তা কিন্তু লোকলজ্জার ভয়ে যেটা কেউ বললো এখানে বক্তা যে সামাজিক ট্যাবু সেটির ভয়ে আমরা হয়তো একটা নির্দিষ্ট মাধ্যমকেই মনে করেছি এটি রিজিকের মাধ্যম কোথাও আমার জব হবে চাকরি হবে এটি রিজিক তো আসলে রিজিকের মাধ্যম লিমিটেড নয় মানুষ চেষ্টা করলে অবশ্যই রিজিক পাবে এবং চেষ্টা করবে কোন নিয়েতে সেটিও আমরা তুলে ধরলাম আপনাদের সামনে যে চেষ্টা করবে এই নিয়েতে যে পৃথিবীতে যত রিজিকের ব্যবস্থাপনা আছে এগুলো সব কার দয়া কার রহমত আল্লাহর রহমত আল্লাহর দয়া ওইটা থেকে যখন আপনি বিমুখ থাকছেন আপনি অহংকারী মানে আপনি জানেন যে এখানে একটা টাকা হালাল উপায়ে ইনকামের রাস্তা আছে বাট আপনি করছেন না মানে আপনি অহংকারী আপনি আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করছেন আল্লাহর রহমতকে অবমূল্যায়ন করছেন এবং এটি নবীদের চিন্তা চেতনা ছিল যেমন আয়ুবা আলহি সালাতসাল্লাম একবার গোসল করছিলেন তখন স্বর্ণের বৃষ্টি হচ্ছিল তিনি গোসল বাদ দিয়ে কোড়াতে গেছেন আল্লাহ বলছে আইয়ুব আমি কি তোমাকে ধনী করিনি যে তুমি স্বর্ণ কুড়াতে গেলে তো আয়ুব আলাইসাল্লাম উত্তরে বলতেছে যে আমি ধনী এই জন্য স্বর্ণ কুড়াবো না এই সেন্স থেকে তো আমি যাইনি আমি গেছি এই সেন্স থেকে যে আমি যদি সমগ্র পৃথিবীর মালিকও হই যে এই মুহূর্তে সারা পৃথিবীর সকল ধন সম্পদের মালিক আমি একাই তারপরেও যদি স্বর্ণের বৃষ্টি হয় তো আমি ওইটা কুড়াতে যাব কেননা এটা কার দয়া আল্লাহর দয়া আর ওইটার থেকে আমি দূরে থাকবো মানে আমি আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করতেছি এই সেন্স থেকে দাউদ সোলাইমান আব্দুর রহমান বিন আউফ জুবাইব আওয়াম উসমান গানী উসমান ইবেন আফফান তারা পৃথিবীর কোটিপতি ছিলেন দাউদ এবং সোলাইমানের মতো ধনী পৃথিবীতে আগেও কোনো দিন আসেনি ভবিষ্যতেও কোনোদিন আসবে না তারা এতটা ধন সম্পদের মালিক ছিলেন তো এতটা ধন সম্পদের মালিক হওয়ার পিছনে তাদের মূল থিওরি এটি ছিল যে তারা ছিলেন শাকুর শুক্রিয়া দেখে তারা অহংকারী ছিলেন না যে না ধন সম্পদ আহরণের পূর্বে অহংকারী ছিলেন না ধন সম্পদ আহরণের পরে অহংকারী হয়েছে এটাই লং টাইম সম্পদ মেনটেন করার একমাত্র উপায় ধন সম্পদ আহরণের আগেও অহংকারী হওয়া যাবে না ধন সম্পদ আহরণের পরেও হওয়া যাবে না তাহলে দীর্ঘদিন ধন সম্পদ আপনার কাছে থাকবে এই দুইটার ব্যাখ্যাটা কি ধন সম্পদ হওয়ার আগে অহংকারী হওয়া যাবে না মানে এমন কোনো কাজ হালাল কাজে ইনকাম হইতে পারে সেটাকে ছোট চোখে দেখে পিছিয়ে থাকা হবে না যে কোনো হালাল কাজকে যখন আপনি ছোট চোখে দেখে পিছিয়ে থাকবেন তখন আপনি অবশ্যই অহংকারী এই জন্য পিছিয়ে আছেন এবং এই জন্য আপনি সাকসেসফুল হতে পারছেন না আর দ্বিতীয় যেটি সেটি হচ্ছে ধন সম্পদ হওয়ার পরে অহংকারী হওয়া যাবে না আল্লাহ সহাম তাল্লাহ বলেন ইন্নাল ইনসানুয়া আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি ওই জামাসা হুস্কার জাজুয়া যখনই বিপদ আপদ মানুষকে ঘিরে ধরে সে হতাশ হয়ে যায় ওই জামাসা হুল খায়েরও আর যখনই টাকা পয়সা বেশি হয়ে যায় অহংকারী এবং কৃপণ হয়ে যায় তাহলে এই যে মানুষের দুইটা ডাইমেনশন যে যখন চারিদিকে বিপদ ভীত সন্ত্রস্ত যখন চারিদিকে টাকা পয়সা কৃপণ অহংকারী এই দুটাই আল্লাহ অপছন্দ করেছে এটা দুর্বল ব্যক্তিত্বের পরিচয় আর শক্তিশালী পার্সোনালিটির পরিচয় কি চারিদিকে বিপদ আপদ দেখলেও সে ভীত সন্ত্রস্ত হয় না হতাশ হয় না তার সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি ভরসা রাখে আবার যখন কোটি কোটি টাকার মালিক হয় তখনও সে অহংকারী পাপাচারী অপচয়কারী হয় না তখনও সে তার ন্যায় নিষ্ঠা বজায় রাখে এই ব্যক্তিত্ব অর্জন করতে পারলে আপনার ধন সম্পদ আপনার কাছে দীর্ঘদিন কন্টিনিউ করবে সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না রিজিক অন্বেষণের প্রতি উৎসাহিত করতে গিয়ে একটি ছোট্ট ঘটনা বলে আমার বক্তব্য শেষ করব ইনশাল্লাহ আব্দুর রহমান বিন আউফ যখন মক্কা থেকে হিজরত করেন তখন অত্যন্ত খালি জীর্ণ শীর্ণ রিক্ত হস্তে মক্কা থেকে মুদিনে গেছে মুদিনে যাওয়ার পর তিনি এক আনসারি আনসারি মানে সাহায্য করেন ইনভেস্টর বেশিরভাগ আনসারি ছিল ইনভেস্টর আর বড় বড় ব্যবসায়ীরা সব ছিল মক্কা থেকে আসা কেননা কেননা বাই ডিফল্ট বাই নেচার বাই বন মক্কার ক্রাইশা হচ্ছে বিজনেসম্যান যেটা আপনারাও জানেন যে আমাদের নবীর স্ত্রী হাদিজা রেজাল্লাহতাল আলা আনহা অনেক বড়ো বিজনেসম্যান নবী তার বিজনেসের দায়িত্ব পালন করেছে তিনিও বিজনেস বোঝেন ঠিক আছে বদরের যুদ্ধ হলো কেন আবু সুফিয়ানদের কন্টিনিউয়াস বিজনেস চব্দ সিরিয়ার সাথে ওই বিজনেস যে রুটটা ছিল ওই রুটটা নবী ব্লক করে দিয়েছিল কেননা রাসুল ইসলামের সাথে আবু সুফিয়ানদের যে দ্বন্দ্ব ছিল এটা শুধু ধর্মীয় দ্বন্দ্ব ছিল না ঠিক আছে এটার মধ্যে টাকা পয়সা সম্পৃক্ত ছিল দুনিয়া সম্পৃক্ত ছিল পাওয়ার সম্পৃক্ত ছিল আপনারা অবশ্যই জানেন যে মক্কা হচ্ছে এদিকে পশ্চিম না পশ্চিম তো এইদিকে নাকি মক্কা হচ্ছে এই পাশে আর মদিনা হচ্ছে এই পাশে আর এখানে হচ্ছে সিরিয়া তো হচ্ছে কোরাইশিরা থাকে তারা সমুদ্রের ধার দিয়ে লোহিত সমুদ্রের ধার দিয়ে সিরিয়াতে বিজনেস করে। তো এই বিজনেস রুটে মধ্যে মদিনা তো যখন মানুষ মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন তখন তিনি বিজনেস রুট বন্ধ করে দিলেন তোরা বিজনেস করবে কিভাবে তখন তো যুদ্ধ অনিবার্য এই জন্য কিন্তু বদর ওহুদ থেকে বাকি যে যুদ্ধগুলো হয়েছে সেই যুদ্ধগুলো এই কারণে যে মদিনা যত বেশি পাওয়ারফুল হবে মক্কার ব্যবসা তত সংকীর্ণ হয়ে যাবে কেন ব্যবসায় চলতো সিরিয়ার সাথে তো এরা বাই নেচার বাই ডিফল্ট বিজনেস করা জানত তো ওরা যখন ওখান থেকে মদিনায় আসছে তখন মদিনার মানুষেরা টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করেছে ঠিক আছে তোমরা বিজনেস করো আব্দুর বিন আউফকে বিজনেস করার টাকা দিয়েছে জুবাই ইবিন আওয়ামকে বিজনেস করার টাকা দিয়েছে উসমান ইবিন আফফানকে বিজনেস করার টাকা দেওয়া তো মক্কা থেকে পালিয়ে এসেছে সবাই বড় বড় সাহাবি কিন্তু এই প্রত্যেকটা বড় বড় সাহাবি অতি শর্ট টাইমে কোটিপতি হয়ে গেছে তো বিন আওয়াজ বলতেন যে আমি তো উটের ব্যবসা বুঝি আমাকে কিছু উট দাও আমি আজকে থেকে বাজারে উটের বিজনেস শুরু করব তো বাজারে যখন উটের বিজনেস শুরু করলেন উনি একটা মূলনীতি মেনটেন করতেন উট বিক্রি করার আগে বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন আসতো উটের বাজারে উটের হাটে উট উঠতো যেমন আমাদের অঞ্চলে কুরবানির সময় গরুর হাট হয় গরুর হাটে উঠে উঠতেছে তো উনি উটের কুটিনীতি সম্পর্কে খুব অভিজ্ঞ ছিলেন উটের নেচার স্বভাব উঠের খাওয়া উটের ফুড সিস্টেম ঠিক আছে উটের আবাস বসবাস উটের কালার রং শক্তি সামর্থ্য জীবন প্রণালী বংশধারা এভরিথিং সম্পর্কে খুব জানতেন তো যে বিষয়ে মানুষ বিজনেস করে খুব বিষয়ে নলেজ না থাকলে তো আসলে সে বিজনেস করতে পারবেন তো যেহেতু উনি উট বিষয়ে সব